রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিও নবী ও পর্দা উঠায়া, মুনকার নাকির আসিয়া
সওয়াল করবেন বসাইয়া,
নবী গো পর্দা উঠায়া, করিব সালাম কদম তরিয়া, করিব সালাম
পর্দা উঠাইয়া, কদম দরিয়া,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ। আমার মতের নিদান কালে, আমার মতের নিদান কালে থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপনাকে
আপন নয়নে,
রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বত মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আমাকে বিষয় দিয়েছেন আমার নূর নবী হায়াতুন নবীর ওয়াফাত মুবারক নিয়ে আলোচনা করার জন্য। মোহাম্মদ রজব আলী দিলেন 500 টাকা। যারা টাকা দিচ্ছে নীরবে নীরবে দেন, 100 করে দেন, 100 করে দেন, যেন মোটামুটি 50-60 হাজার টাকা হয়ে যায়। মারহাবা। আর টাকাটা কত ওঠে আমাকে বলবেন, পুরুষ মহিলা মিলে কত ওঠে, এটা শুনলে তারা অনেক খুশি হবে। এক একটা জবান এর কত? এই যে আমার হাতে নগদ আছে 17,200। আমি বুঝতাম নি যে গতবার 1800 তুলছিলাম, এবারে আমি হাতে 18,000 তুলে দিব। মারহাবা জোরে কর। আর 1000 টাকা লাগে, যদি কেউ দয়া করে তাহলে 1000 টাকা দিয়ে 18,000 মিলিয়ে দিন।
এই ওনারে কোনো একটু চাপটা থাকতো, ভিডিওর সমস্যা হয়, একটু চাপটা থাকতো উনি।
সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইয়েরা, মাশাআল্লাহ, আমার আফজল সুন্নিয়তের একটা তরুণ যোদ্ধা, হ্যাঁ মোহাম্মদ আফজল, আমার অত্যন্ত স্নেহাস্পদ।
আহ
তোমার মাফি টাকা কয় টাকা কেজি?
ফেব্রুয়ারি 16 তারিখ কোন জায়গা? হ্যাঁ, বন্দক্ষিণ বাদ সময় করবো, সবাই যাবেন। আপনি দিচ্ছে 1000 টাকা বাস। আমি যে শুরুতে বলছিলাম যে গতবার 1800 তুলছিলাম, এবার 18,000 তুলে দিয়ে দেবো। মারহাবা কর।
মারহাবা।
আমার পক্ষে 3 লাখ টাকা কোনো ব্যাপার না যদি আপনারা দেন।
এক
মারহাবা করে কর। আপনি কি মনে করেন আমার সেই 18,000 টাকা 18 লক্ষ টাকা লাগতেছে? মারহাবা কর। কারণ দান আল্লাহর দরবারে বাড়ে না কমে। আপনি যত দান করবেন আল্লাহ পাক এটা নিয়ামত হিসেবে আল্লাহ অনেক বাড়াই দিবেন। আমিন কন। সবাই এক একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা, আমার যুবক বন্ধুরা, আমার মুরব্বী বাবাজিরা, আমার নবীর উফাত মুবারক নিয়ে আলোচনা করব। আমার নবী, আপনার নবী রহমতুল লিল আলামিন দুনিয়ায় শরীয়তে যতদিন পর্যন্ত আমার নবী দুনিয়ায় চলাফেরা করেছেন এবং ততদিন পর্যন্ত আমার নবী আমাদের জন্য রহমত, দুনিয়া থেকে শরীয়তের পর্দার আড়াল হয়েছেন, এটাও আমাদের জন্য রহমত।
না সমস্যা নাই, লাগছে লাগছে। বলছিলাম বই না বই।
কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার নবী দুনিয়াতে এসেছেন রহমত হইয়া, রাওজা মুবারকে গেছেন রহমত হইয়া, হাসরের ময়দানে তিনি উঠবেন রহমত হইয়া। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে নির্দিষ্ট সময়ের জন্য শুধু রহমত ঘোষণা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের রবের রবুবিয়তের যতদিন পর্যন্ত আমার নবী রহমাতুল লিল আলামিন ততদিন পর্যন্ত আমার রবের যখন আমার আল্লাহ রাব্বুল আলামিনের রবুবিয়তের যেমন কোনো সীমানা নাই, আমার রহমাতুল লিল আলামিন সৃষ্টি জগতের রহমত তারও কোনো সীমানা নাই। কথা বলেন ঠিক কিনা?
এই
আমার সাথে সবাই বলুন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ আমার নবীরে রহমত বানায়া দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। যুবক ভাইয়েরা, আমার নবী 63 বছর দুনিয়ার জমিনের মধ্যে এসে শুধু একটা কথাই বলছেন, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। আমার নবীকে যখন কাফেররা আমার নবীর দাওয়াতের কথা শুনেছেন, কাফেররা আমার নবীর পাথর মেরে রক্তাক্ত করেছেন। এরপর আমার নবী কাহার জন্য বদদুয়া দেয় না, আমার নবী তাদের জন্য দোয়া করেছেন। আমার নবী তাদেরকে বদদুয়া দেয় নাই। যদি নবী হাত তুলে বলতো, আমার আল্লাহ সব বিয়াদবগুলোরে ধ্বংস করে দিত। কথা বলেন ঠিক কিনা?
এই
যারা সত্যিকার আল্লাহর হাবিবকে হৃদয়ের মধ্যে ধারণ করে এরা প্রতিশোধ নেয় না, ক্ষমা করে দেয়। আর না হয় আমি তাহেরীর বিরুদ্ধে যেইভাবে ষড়যন্ত্র চলছে, সুন্নি জামাত যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, বাতিল গুলো পালাইবার রাস্তা পাবে না। কথা বলেন ঠিক কিনা? এরপর আমরা দাঙ্গা হাঙ্গামা, মারামারি, কাটাকাটি আমরা এগুলো পছন্দ করি না।
আর যদি দেখ ভাই,
আমরা সব সময় সহনশীল, সব সময় ধৈর্যশীল।
এই বেশি লুবড়ায় না,
কারণ এই ধৈর্য যাদের অন্তরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
এই গলা শুনেছে
এক যুবক ভাইরা আমার, ও বন্ধু, আমার নবী আপনার নবী 63টা বছর আমার নবী হককে কায়েম করতে যায়, গায়ে রক্ত মুবারক জড়িয়েছেন।
ইশারা নামাইলেন।
এ সুন্নি পোলাপাইন, হককে প্রতিষ্ঠিত করতে গেলে প্রয়োজনে আমরা রক্ত দিতে চাই কি চাই না?
চাই।
প্রয়োজনে রক্ত দিতে হবে, প্রয়োজনে জীবন দিতে হবে। আমার নবীর সঙ্গে অনেক সাহাবীরা জীবন দিয়ে দিয়েছেন, কিন্তু আমার নবী আপনার নবীর দন্ত মুবারক তারা ভেঙ্গেছে। নবীর পিঠ মুবারকের মধ্যে তায়েফের জমিনের কাফেরেরা, যুবক যুবক তাগড়া যুবকেরা আমার নবীর পিঠ মুবারকের মধ্যে তারা পাথর মেরে রক্তাক্ত করেছে। নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ।
শুধুমাত্র তাই নয়, জিবরাইল আলাইহিস সালাম একটা পাথরের মধ্যে দাঁড়াইয়া তিনি ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটা বার শুধুমাত্র আমার অর্ডার দেন, তায়েফের পাথরগুলো তুইলা ওই কাফের গুলার মাটির সঙ্গে মিশায় দেয়। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল না না না, ও জিবরাইল না, তুমি যদি তাদেরকে পাথর নিচে চাপা দিয়ে ধ্বংস করে দাও, তাইলে আমি হকের দাওয়াত দিব কার কাছে?
হ্যাঁ
এইভাবে আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন জীবনটা কাটাইতে কাটাইতে 63 বছর পর্যন্ত আমার নবী ধীরে ধীরে ধাবিত করেন। একটা বার খেয়াল করেন, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবীগণ অনেক বেশি হায়াত পেয়েছেন, সব নবীগণের উম্মত অনেক বেশি হায়াত পেয়েছেন, কিন্তু আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন 63 বছর দুনিয়ার জমিনে ছিলেন।
এই 63 বছর যদিও রাসূল শরীয়তে সংখ্যা এবং বছরটা কম, আমরা যদিও সংখ্যায় কম, হায়াতে কম, কিন্তু আল্লাহর রহমতে এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যিনি জান্নাতের মধ্যে ঢুকবেন তিনি হলেন রহমাতুল লিল আলামিন। এরপরে যারা ঢুকবেন এরাই হলো আমার নবীর উম্মতের দল। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বয়সকে কম পাইল বেশি পাইল এটা ডাজ not matter, এটা কোনো ব্যাপার না। কিন্তু সবচাইতে বড় কথা হলো আল্লাহর প্রিয়তম হওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন শেষ সময় চলে গেছে, ওই মুহূর্তে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আখিরু নাযরাতিন নাযারতুহা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর 63 বছর যখন পরিপূর্ণ হয়ে যাচ্ছে, আমি আমার নবীকে শেষবারের মতো দেখার জন্য আমি নবীর কাছে গেলাম। অনেকে আমাদেরকে প্রশ্ন করে, আর তাহির হুজুরের দলেরা আপনারা মিলাদুন নবী 12 রবিউল আউয়াল আনন্দ করেন, আবার 12 রবিউল আউয়াল তো নবী দুনিয়া থেকে চলে গেছেন, আপনারা ওই তারিখে দুঃখ করেন না কেন? আমি বলবো ওই মাথা মোড়া মৌলবীরা শরীয়তের দলিল জানে না, কথা বলেন ঠিক কিনা? এই মাথা মোড়া মৌলবীরার কারণে আজকে ইসলামের বারোটা বাজছে, কথা বলেন ঠিক কিনা? এই মাথা মোড়া মৌলবীর, এই মৌলবীগুলো স্বার্থের কাছে ইমান বিক্রি করে ফেলায়, কথা কোন ঠিক কিনা? টাকা পাইলে বান্ডেল ফাইবার লাগে লেস পারে, আরে এমন কইরা মামু সব বান্ডেল ফাইয়াছা গাতার ভিতরে দুইটা টাকা, কথা কোন ঠিক না? আল্লাহু আকবার করে বলে।
আল্লাহু আকবার।
আমরা টাকা খাইয়া ইমান বিক্রি করি না। আমরা 8 বছর আগে যেমন কইছি এখন এমনই কই,
এই
এইটাই বলবো। এটার নাম সুন্নি। তুমি কে, আমি কে?
শুনলে শুনলে
রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীদের ঘাম, বলো না সাহাবী
আহ ওই নবীদের পীরা আতর বানাই ওই নবীদের গা
ঘাম। রহমতে আলম মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই
নূরে মুজাসসাম ওই নবীজির
ঘাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, তোমরা আরো শুনবানি শানখোলাবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে
ও নবীর নাম।
রহমতে আলো।